আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Easy Math By RaNa চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে advance theory of number মাস্টার্সের একটা সাজেশন দিব। সেই সাজেশনে একটা ম্যাথই দিব যে মৌলিক সংখ্যার উপপাদ্য। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এটা 100% শিওর আসার সম্ভাবনা আছে, এই জন্য আপনারা এটা একটু ভালো করে দেখে নেবেন। আর কারো কোনো জায়গায় বুঝতে সমস্যা থাকলে আমাদের ভিডিওতে কমেন্ট করেন, এটা ইনশাল্লাহ এটার ফুল ভিডিও দেব।